সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছিলাম সামনে সারিবদ্ধভাবে বেশ কিছু ষাঁড় গরুগুলো বাঁধা আছে, আর এগুলো সবগুলোই কিন্তু কুরবানি উপযোগী ষাঁড় গরু এবং সবগুলোই দাঁতালো ষাঁড়। আর এই সবগুলোই গরু কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আর আজ ছিল ৫ এপ্রিল ২০২৪ শুক্রবার, আর রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা চলেন ওনার সাথে কথা বলে আরো বিস্তারিত আপনাদের জানাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, গরু কয়টি ভাই বলেন তো?
আজকে 10টি গরু।
10টি গরু, সবগুলো দাঁতালো, তার মানে একদম রেডি কুরবানির জন্য।
জি, সব দাঁতালো, রেডি, কুরবানির জন্য রেডি। আমি বলছি কুরবানির আগে কোনো দাঁত ফাঁস কি গরু দিব না, সব দাঁতালো দেবো, দাঁতালো দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দাঁতালো, নিয়ে যাবে শুধু ফ্যাটেনিং করবে আর কুরবানি আগে সেল দেবে।
আমার দুদিন 3 দিন শুধু ফেটারিং করে করবো। আর কিছু কিছু গরু ফেটারিং করাও আছে, তাহলে ফেটারিং করাও আছে।
কিছু কিছু গরু ফ্যাটেনিং করা আছে না, এখন তো দর্শকরা সব ফ্যাটেনিং গরুই চাচ্ছে, রেডি গরু চাচ্ছে, কারণ সময় যেহেতু কম।
আর চাচ্ছে, হ্যাঁ, কিন্তু যে ফেটারিংটা বেশিরভাগ ফেটারিংটা নেবে ওই গরুটা কিন্তু ওরা লাস্টিং করতে পারবে না বেশি দিন।
হ্যাঁ,
কোনো গরু ভ্যাকসিনও মারা থাকতে পারে।
কেন কেন কোনো গরু ভ্যাকসিন মারা থাকে?
ও হ্যাঁ, 3 মাসের টার্গেটে ভ্যাকসিন মারে, ও 2 মাস হয়ে গেছে, আর 15 ধরেন কোনোটা 2.25 মাস হয়েছে, মোটা গরু নিয়ে যাবে, ওটা ভ্যাকসিন মারে দেখেন 15 দিন পর শুকিয়ে যাওয়া শুরু করবে, সম্ভাবনা বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, শুকে যাওয়ার সম্ভাবনা থাকে।
ওটা গরু তো অনেকজনে এখন অনেক কিছু ট্রিটমেন্ট বাইরেছে, এই জন্য শুকনা গরু কিছু মিডিয়াম সাইজ গরু নিয়ে যায় মোটা, ওইগুলো মোটা তাজা নিজেকে করতে হবে, এটাই সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু ট্রিটমেন্ট বেড়েছে, এটাই সব থেকে ভালো। আর দেশাল গরুতে তো অত ঝামেলা থাকে না, ভেজাল থাকে না, ভ্যাকসিনের বিষয়টা দেশালে খুব কম থাকে।
না দেশাল থাকে না, কিন্তু না দেশালও থাকে, আমি এটা প্রমাণ, দেশালও থাকে, হ্যাঁ দেশালও থাকে।
দেশালও দেয় তাই নাকি? তার মানে গরু কিনতে গেলে অনেক সাবধানতা।
গরু কিনতে গেলে সাবধান, কিন্তু গরুকে এমন হচ্ছে কি, আপনি যখন পিঠে হাত দিবেন ফুটফুট করে শব্দ হবে, মোটা তুলতুল হয়ে গেছে, আপনি ওই গরুর এই দেখেন, এই দেখেন, এই পিঠটাতে যখন হাত দিবেন তখন এটা কিন্তু তুলতুল নরম করবে, পুরপুর সিস্টেম করবে।
হ্যাঁ হ্যাঁ, আর দেখান দেখান তো, আবার দেখান দেখান, আমরা শুরুতে এটাই দেখি। হ্যাঁ, যদি নরম থাকে তার মানে ওটাতে ইনজেকশন পুশ করা আছে।
হ্যাঁ, পুশ করা আছে ওটা ভ্যাকসিন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না ঠিক আছে, আসেন আমরা চলে আসি গরুর দিকে এখন।
কিন্তু মোটা গরু নিয়ে যায় কেউ কেউ লাভবান হতে পারবে না। মোটা দেখলাম, চোখ চোখ দেখলাম, নিলাম, কিন্তু এটা লাভবান না।
আচ্ছা, এই টোটাল ধরো 10টা, সবগুলোই দাঁতালো।
সবগুলো দাঁতালো।
আচ্ছা, হ্যাঁ,
আমি কমন করছি ঈদের আগে, কুরবানি ঈদের আগে আমি আগর গরু দাঁত ফাঁস গরু দেবো, দাঁতালো গরুটা দেবো।
দিবেন না। আচ্ছা ঠিক আছে, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার ছিল, 2 দাঁত বয়সের।
দুই দাঁত, এটা দুই দাঁত, গরুটার লম্বাটা দেখেন, দাড়িটা দেখেন, দাড়িটা দেখেন, সুস্থ তো অবশ্যই।
হ্যাঁ, লম্বাটা আছে ভালো, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
এই দেখেন, নিখুঁত মানে দেখেন শিং আছে, সব কিছু আছে, সব কান কাটে হাত পা না, ও শিং ভাঙ্গা থাকতে পারে, থাকতে পারে, কান টান শিং টিং সব কিছু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, শিং আছে, শিং তো থাকেই গরুর, সুন্দর শিং, শিং ভাঙা থাকতে পারে না, কুরবানি তো অবশ্যই সবকিছু দেখে নিয়ে যাবে, তা তো অবশ্যই। তাহলে এটা ছিল প্রথম নাম্বার, দেশাল জাতের 2 দাঁত বয়সের একেবারে রেডি গরু। আচ্ছা, 2 নাম্বার যাব, 2 নাম্বার এটা, হ্যাঁ লম্বা আছে ভালো, হ্যাঁ চামড়া ঢিলা ঢিলা, আচ্ছা আচ্ছা চামড়া ঢিলা।
এই দেখেন, এটা গরুর লম্বা কি, দাড়ি কি, দাড়ি কি, এই চামটা দেখেন, খালি চামটা দেখেন, এটা যে জন্য ধরবে। এই দেখেন, হ্যাঁ ঢিলে, এই চামটা দেখেন, পাতলা কোথায় লম্বা কোথায় দেখেন,
আচ্ছা, আমাদের কোনো এক সময় একটা মোটা চামড়া গরু দেখায়েন তো, মোটা চামড়া, হ্যাঁ যার শুধু ভিডিও দেওয়ার জন্য।
দেখাবো আপনাকে হাত ধরে দেখাবো। এই গরু চাই এই যে চামড়া, আর এই গরুর চামড়াটা নামবে, যখন এটা পাতলা দেখাবেন আর একটা গরুটা মোটা দেখেন, এই গরুটা বাড়তি কম হবে,
হ্যাঁ হ্যাঁ, বাড়তি কম হবে, মোটা চামড়া মানে বাড়তি কম, তার মানে কিনতে গেলে আপনারা ওটা আগে দেখেন।
বাড়তি কম আগে দেখতে হবে।
আচ্ছা দেখে নেই, এটা 2।
এটা দেখবো, এইখানে নাড়বো, এইখানে নাড়বো, চামড়া পাওয়া আছে না কিনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরাই দেন সরাই দেন। ব্যাটারি তো দুইটা করেই আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, খুব জিনিস দিব না।
খুব জিনিস দিব না, না ঠিক আছে। এটা হচ্ছে 2 নাম্বার।
এই দেন সিংহ ভুটকে গেছে, হ্যাঁ ফুটতেছে, এই দুই দাঁত, দুই দাঁত বস, ব্যাটারি দুটো।
হ্যাঁ, শিং ফুটতেছে, 2। আচ্ছা, 2 দাঁত বয়স, 3 নাম্বার।
3 নম্বর ভালো।
তবে এর সিংহের গেট আপটা কিন্তু বেশ সুন্দর ভাই।
হ্যাঁ
3 নাম্বার এটা, এটা একটা দেশাল, দেশাল মোটামুটি সুস্থ সবল।
দেশাল সুস্থ তো অবশ্যই।
সিরিয়ালের 3, 2 দাঁত বয়সের।
ঠিক, দুই দাঁত বয়স। গরু আজকে সব দাঁতালো ভাই, দাঁতালো একদম রানিং।
আচ্ছা, একদম দাঁতলা। হ্যাঁ, সরে দেন, এরপর সরে দেন, একদম রানিং।
গরুগুলো ফেটারিং দেখেন কি অবস্থা আছে দেখেন।
আচ্ছা, এটা 3 নাম্বার।
3 নম্বর নিখুঁত মাল।
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। সরে দেন, আবারও সরে দেন। আমরা পা হাত সব কিছু দেখে নেই সুন্দরভাবে। 3 নাম্বার ছিল এটা, এটা একটা দেশাল জাতের 2 দাঁত বয়সের। আচ্ছা চলেন 4 নাম্বারে যাব আমরা। এটা ছিল 4 নাম্বার, এটা মাটিয়া শাবলা, এটাও শিং হয়ে গেছে।
মাটিয়া সামলা। শিং হয়ে গেছে, দুই দাঁত বয়স।
সিরিয়ালের 4, 2 দাঁত বয়স, দেশাল জাতের, দেশাল জাতের 2 দাঁত বয়সের, মোটামুটি নিখুঁত মানের।
দেশাল
সিরিয়ালের 4। আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বার আমরা দেখি, একেবারে আদ্যপান্ত আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি সিরিয়ালের। এটা হচ্ছে 4 নাম্বার।
হাত পাঁচ সব দেখে না।
তার পাশে এটা 5 নাম্বার।
5 নম্বর।
5,
গোলা কেবল আসলো তো, একটু গোবরটা ওগুলো পরিষ্কার করে, হ্যাঁ পরিষ্কার টরিষ্কার করে দেবেন।
হ্যাঁ, এটা কেবল মনে ধুয়ে দিলেন। এটা হচ্ছে 5 নাম্বার। এটাও দেশাল, এটাও কিন্তু শিং হয়ে গেছে।
দেশে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান কাটা বা এটা সেটা বা লেজ কাটা কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
শিং টিং সব কিছু, কান টান হাত পা সব দেখে নিয়ে যাবে। সমস্যা নাই।
আর যেহেতু কুরবানির বিষয়, সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো অনেক লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, এটা হচ্ছে কয় নাম্বার তাহলে? 5 নাম্বার। এটা একটা দেশি জাতের। আচ্ছা, এই পাশে সরাই দেন, এখন সরাই দেন। হ্যাঁ ঠিক আছে, এটা 5 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের। আচ্ছা, 5 গেল, 6 যাব আমরা। 6 নাম্বার এটা। আচ্ছা, এই যে দেখছিলাম এটা 6, চুটটা হয়ে গেছে, শিং হয়েছে।
কালার কি দেখেন, চুলটা হয়েছে, শিং হয়েছে, দাঁত হয়েছে, ঝুলটা দেখেন, ওই কম্বলটা দেখেন, এই কম্বলটা দেখেন, এই দেখেন কম্বলটা দেখেন, দেখছেন এটা দেখেন কম্বলটা লম্বা দেখছেন, ঝুলটা দেখছেন, এটা মরাটা কুরবানির সময়।
হ্যাঁ, কম্বলটা কি দেখলেন? কম্বলটা ঝুলটা মানে কম্বল তো থাকেই, মানে বেশি
হ্যাঁ কম্বল কোনোটা ছোট কোনোটা বড়, কিন্তু এটার কম্বলটা দেখছেন কত ঝুল, কত ঝুল, ঝুলটা বেশি, হ্যাঁ ঝুলটা বেশি, কিন্তু চোষটা দেখেন মরাটা আলাদা।
কোনোটা ছোট কোনোটা বড়। হ্যাঁ, ঝুলটা বেশি। হ্যাঁ, সেটা বলেন যে কম্বলটা ঝুলটা ভালো,
এ যখন দাঁড়াবে কোনো তো এমনিতেই ঝুল দেখে দেখে 10,000 টাকা দাম দেখতে।
মহড়াটাই আলাদা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার। এটা একটা দেশাল জাতের 2 দাঁত বয়সের, মোটামুটি একদম নিখুঁত মানের। 6 দেখলাম। আচ্ছা, এটা 6, তারপর সেটা 7। দেশাল, দেশাল ভাই, 7 নাম্বার।
দেশাল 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 দেখেন গরু দেখেন,
চোর আছে, মোটামুটি সুস্থ সবল, সিং হয়েছে, সিং হয়েছে।
শিং তো হয়েছে অবশ্যই,
সিরিয়ালের 7 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
ব্যাটারি দেখেন
আর প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা না?
দুইটা। হ্যাঁ অবশ্যই, আমি ওইলে খুদে এক ব্যাটারি দু ব্যাটারি দিব না, ওইগুলো ব্যবসা করলে এই ধরনের ব্যবসা করবো না।
অবশ্যই, হ্যাঁ, না না, এই ধরনের সিরিয়ালের 7, দেশাল জাতের।
সব
আচ্ছা, একেবারে নিখুঁত মানের।
এই
এটা হচ্ছে 7 নাম্বার। তার পাশে এটা 8 নাম্বার।
8 নম্বর
8 নাম্বার, এটাও শিং হয়ে গেছে,
শিং হয়েছে, দাঁত হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে,
দাঁতও হয়ে গেছে, নিখুঁত মানের।
নিখুঁত না,
সিরিয়ালের 8, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই।
সরাই দেন, অপর সরাই দেন, হ্যাঁ সরাই দেন। দেখি আমরা, এটা হচ্ছে 8 নাম্বার। এটা একটা দেশাল জাতের 2 দাঁত বয়সের। আচ্ছা, তার পাশে 9, মানে প্রত্যেকটা তো দাঁত দেখাই দিতে পারবেন।
আপনি এখনো দাঁত দেখাই দেবো, দেখালে দেখাই দেবো আমি।
হ্যাঁ, না ঠিক আছে, কথা কাছে 100% মিল থাকলে হলো।
না আমি দেখাই, আমি একদিন দেখাই দেবো, কোথার সময় কাজে মিল দেখতে হবে, প্রতিটা দাঁত দেখাই দেবো আমি, প্রতিটা দাঁত দেখাই দিয়ে নেবে, দাঁত দেখে নিয়ে যাবে।
না ঠিক আছে, প্রত্যেকটা দাঁত দেখে যারা কিনবে তারা দাঁত দেখে এসে নিয়ে যাবে।
এর আগে আসলে ভাই দাঁত দেখে, যেবার আসছে সেবার দাঁত দেখাই দিচ্ছি আমি, দাঁত দেখাই।
আর আপনি তো বলছেন যদি কথা কাজে মিল না হয়, আর কথা কাজে মিল না হলে গরু ফ্রি, গরু ফ্রি।
কোথা কাজে মিল না হলে গরু ফিরবি, গরু ফ্রি, গরু ফ্রি, কথা কাজে মিল না হলে গরু ফ্রি।
ঠিক আছে, আচ্ছা সরাই দেন। তাহলে এটা দেখলাম ৯, এটা একটা দেশাল জাতের, এটাও শিং হয়ে গেছে, দুই দাঁত বয়সে, দুই দাঁত বয়সে, মোটামুটি নিখুঁত মানের।
দুই দাঁত বয়স। হ্যাঁ, গরুর চোষ দেখছেন, ঝুল দেখছেন, এ দেখছেন,
হ্যাঁ, আচ্ছা, একদম সুস্থ সবল। তার পাশে এটা সর্বশেষ ১০।
সর্বশেষ শিং দেখেন, গেটআপ দেখেন, চাম দেখেন,
হ্যাঁ, সিংহের গেটআপ টেটআপ বেশ সুন্দর। সর্বশেষ এটা হচ্ছে ১০ নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
নিখুঁত না।
এটা মনে হয় আগে ল্যাম্পি হয়েছিল না, সারে গেছে, তার মানে দ্বিতীয়বার হওয়ার আর সম্ভাবনা থাকে না আর।
লাম্পি যে সারে গেছে, এগুলো না সারে গেছে, এগুলো না না এরা হবে না। এখন একটা ভার্মিং মারলে এটা প্রথমটা চটকা যাবে, থাকবে না।
সরে দেন। হ্যাঁ, তাহলে এইটা সর্বশেষ ১০ নাম্বার। আচ্ছা, এই ১০টা নিয়ে একটা প্যাকেজ। আর এটা দেখলাম আমরা ৯ নাম্বার, ৯ নাম্বার, এটা হচ্ছে ৮ নাম্বার, ৮, এটা ৭, ৭, এটা হচ্ছে ৬, এটা ৫, ৫, এটা ৪, এটা ৩, এটা ২, ২, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আতর ভাই, আমরা তো গরুতে দেখলাম সবগুলোই দাঁতালো, সেটাও বললেন।
হ্যাঁ, সবগুলো দাঁতালো, কেন সবগুলো দাঁতালো। আমি দাঁত দেখাই দিব, দাঁত দেখে দাও, সব দাঁত দেবো, দাঁত দেখে নিয়ে যাবে, নিয়ে যাবে।
হ্যাঁ, আসবে আসবে, এসে দাঁত দেখে দেখে নিয়ে যাবে। আচ্ছা, এখন রেটটা কত কি রেখেছেন?
রেটটা আমি আজকে সীমিত রেট দেবো, কম পাইছে কম দেবো, কিন্তু দাঁতালো গরু এমনি 5-10 হাজার টাকা দাম বেশি, সবসময় দাঁতালো গরুর দাম বেশি, দাম বেশি, 5,000 7,000 টাকা দাম বেশি, কিন্তু মাংস গরুর চেয়ে এগুলো গরুর দাম বেশি, কিন্তু দাঁতালো গরুর গ্যারান্টি ওরা সবকিছু পাচ্ছে, এই জন্য আমি ৭১,৭০০ করে দেবো, 700।
দাঁতালো গরু ৫-১০ হাজার দাম বেশি, ১০,০০০ না ৫, ২, ৪, ৫, হ্যাঁ হ্যাঁ দাম বেশি, হ্যাঁ হ্যাঁ, ৭১,৭০০। কিছু আর ছাড় টাড় দিবেন না? সামনে ঈদ, ঈদের বোনাস টোনাস তো দিতে হবে, হালকা পাতলা ছাড়টা দিবেন।
আচ্ছা, হালকা পাতলা দেবো, হ্যাঁ হালকা পাতলা দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ লাস্টে আরও আছে।
আরও তো আছে, এটা তো এখনো শেষ হয়নি, লাস্ট শেষ করবো। হ্যাঁ আরও আছে।
আচ্ছা, তাহলে ৭১,৭০০ টাকা, তাহলে ৭১,৭০০ টাকার লটে টোটাল আজকে ১০টি গরু।
700 10টা,
এগুলো ছাড়া আর কেউ আরও চাইলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0171 663 5424।
0171 663 5424। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।